হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয় বা সিজি এর অডিট পদে দু হাজার বাইশ সালে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তার প্রশ্ন সমাধান করা হচ্ছে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন ছিল ক্লাউড কম্পিউটারের সার্ভিস মডেল কোনটি? উত্তর হবে সবগুলো, অর্থাৎ এটি অবকাঠামোগত, সফটওয়্যার ভিত্তিক, আবার প্ল্যাটফর্ম ভিত্তিকও। বাংলাদেশে বদ্বীপ পরিকল্পনা একুশশোতে সমগ্র দেশকে মোট কয়টি হটস্পটে বিভক্ত করা হয়েছে? সঠিক উত্তর হবে বি, ছয়টি। ব্যাখ্যায় বলা হচ্ছে বদ্বীপ পরিকল্পনা বাস্তবায়নে দেশের অঞ্চলগুলোকে ছয়টি ভাগে ভাগ করা হয়েছে। এগুলো হলো উপকূলীয় অঞ্চল, বরেন্দ্র খরাপ্রবণ অঞ্চল, হাওর ও আকস্মিক বন্যাপ্রবণ অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, নদী ও মোহনা অঞ্চল এবং নগরাঞ্চল। উল্লেখ্য, জাতীয় অর্থনৈতিক পরিষদ সভায় বা এনইসি বদ্বীপ পরিকল্পনা একুশশো অনুমোদন পায় চার সেপ্টেম্বর দু হাজার আঠারো সালে। সাতান্ন নম্বর প্রশ্ন হচ্ছে দু হাজার একুশ বাইশ সালের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এশিয়া অঞ্চল থেকে নির্বাচিত সদস্য দেশ কোনটি? সঠিক উত্তর হবে এ, ভারত। ব্যাখ্যায় বলা হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছে ভারত। পরিষদে পাঁচজন স্থায়ী ও দশজন অস্থায়ী সদস্য থাকে। ভারত অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে। আটান্ন নম্বর প্রশ্ন, কোন ক্যাটাগরিতে বাংলাদেশ বৈশ্বিক ঝুঁকিতে অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হবে সি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। ব্যাখ্যায় বলা হচ্ছে যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং সংশ্লিষ্ট নিরাপত্তা ঝুঁকি শুধু ক্ষুদ্র দ্বীপ রাষ্ট্রসমূহের উপরই রয়েছে তা নয়, বরং উপকূলীয় নিম্নাঞ্চলীয় সব দেশের উপর কম বেশি ঝুঁকি রয়েছে। এর প্রথম সারিতে রয়েছে বাংলাদেশ। উনষাট নম্বর প্রশ্ন হচ্ছে ই গভর্নেন্সের উদ্দেশ্য কি? সঠিক উত্তর হবে এই যে ডি, সব কয়টি। অর্থাৎ ই গভর্নেন্সের উদ্দেশ্য হলো সুশাসন নিশ্চিত করা, জবাবদিহিতা নিশ্চিত করা আর প্রশাসনকে গতিশীল করা, সবগুলোই। ব্যাখ্যায় বলা হচ্ছে যে ই গভর্নেন্স বলতে বোঝায় বেশিরভাগ সরকারি কাজ বা সেবা ডিজিটাল বা অনলাইনে করার বা পাওয়ার ব্যবস্থা করা। যেমন সরকারি কেনাকাটার জন্য টেন্ডার বা দরপত্র আহ্বান করার জন্য বাংলাদেশে অনেক ক্ষেত্রে ইজিপি বা ইলেকট্রনিক গভর্নমেন্ট পারচেজ সিস্টেম ব্যবহার করা হয়। ই গভর্নেন্সের ফলে সরকারি কাজ দ্রুত হয়। ষাট নম্বর প্রশ্ন হলো কসমিক ইয়ার কি? সঠিক উত্তর হবে সি, ছায়াপথের নিজ অক্ষে আবর্তনকাল। ব্যাখ্যায় বলা হচ্ছে সৌরজগতের গ্রহসমূহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে আর সূর্য মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যবিন্দুকে কেন্দ্র করে ঘুরছে। এই মধ্যবিন্দুর চারদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর দুশো পঁচিশ থেকে দুশো পঞ্চাশ মিলিয়ন বছর সময় লাগে। এই সময়টাকে কসমিক ইয়ার বা গ্যালাকটিক ইয়ার বলা হয়। একষট্টি নম্বর প্রশ্ন, which is the feminine form of captain? ক্যাপ্টেনের feminine বা নারীবাচক শব্দ কি? সঠিক উত্তর হবে নান, অর্থাৎ একটাও নয়। কারণ হলো যে কতগুলো ম্যাসকুলিন নাউন আছে যাদের কোনো ফেমিনিন রূপ নেই, যেমন চেয়ারম্যান অর্থ সভাপতি, কিন্তু কোনো মহিলাও এখানে বসতে পারে, চেয়ারম্যানের কিন্তু ওইরকম আলাদা কোনো মেয়েবাচক শব্দ নেই।
তাই এই সমস্যা এড়াবার জন্য সাধারণত চেয়ারপারসন শব্দটি ব্যবহার করা হয়। ক্যাপ্টেন অর্থ নাবিকদের প্রধান, সেনাদলের প্রধান ইত্যাদি। জাজ অর্থ বিচারপতি, পার্সন অর্থ ধর্মযাজক, নাইট অর্থ সামন্ততান্ত্রিক যুগের সম্মানজনক সামরিক পদে অধিষ্ঠিত সৈনিক। বাষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে all spoke in his favour, here all কি? এখানে অলটা হলো প্রোনাউন, কারণ এটা নাউনের পরিবর্তে বসেছে, এজন্য অল হচ্ছে প্রোনাউন। এরকম এই প্রোনাউনগুলোকে বলা হয় ইনডিফিনিট প্রোনাউন। এরকম আরো কিছু ইনডিফিনিট প্রোনাউন হলো one, any, some, many, few, none, several ইত্যাদি। তেষট্টি নম্বর প্রশ্ন হলো a doctor who treats eye diseases is called ophthalmologist, অর্থাৎ যে ডাক্তার চোখের চিকিৎসা করে তাকে বলা হয় অপথ্যালমোলজিস্ট। ব্যাখ্যায় বলা হচ্ছে চোখের ডাক্তারকে বলা হয় অপথ্যালমোলজিস্ট, কিন্তু কিউরেটর, এই যে কিউরেটর এর অর্থ হলো জাদুঘর পরিচালক, অপটিশিয়ান অর্থ চশমা ও লেন্স নির্মাতা, আর এই যে পলিগ্লট, পলিগ্লট অর্থ হলো বহুভাষিক। চৌষট্টি নম্বর প্রশ্ন হলো fill in the gap with the correct form of verb. The police dash informed yesterday. The police, সঠিক উত্তর হবে D were. The police were informed yesterday, অর্থাৎ দি পুলিশ এটা হলো কালেকটিভ নাউন, আর ইয়েস্টারডে থাকায় ভার্ব হিসেবে বসেছে ওয়ার, অর্থাৎ পুলিশকে গতকাল জানানো হয়েছিল। এখানে পুলিশ অর্থ বাহিনী। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন হলো who is the author of A Farewell to Arms? A Farewell to Arms এর লেখককে? সঠিক উত্তর হবে বি আর্নেস্ট হেমিংওয়ে। ব্যাখ্যায় বলা হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে একজন বিখ্যাত আমেরিকান নোভেলিস্ট, প্লে রাইট। তার বিখ্যাত রচনাগুলোর মধ্যে The Old Man and the Sea, A Farewell to Arms, The Sun Also Rises, For Whom the Bell Tolls ইত্যাদি। ছেষট্টি নম্বর প্রশ্ন, a speech full of too many words is called a verbose speech, অর্থাৎ বাগাড়ম্বরপূর্ণ বক্তব্যকে বলা হয় ভার্বোস স্পিচ। আর বিগ স্পিচ এর আক্ষরিক অর্থ হলো দীর্ঘ বক্তৃতা, হলেও এর ব্যবহার নেই। আর মেইডেন স্পিচ অর্থ হলো পার্লামেন্টের নবাগত সদস্যের প্রথম ভাষণ, অর্থাৎ কোনো পদে নির্বাচিত হয়ে প্রথম যে বক্তৃতা, first speech, that is called maiden speech. R an unimportant speech অর্থ হলো তুচ্ছ বক্তব্য, অর্থাৎ এখানে যে কটা অপশন আছে সবগুলো সম্পর্কে একটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে যেন অন্য পরীক্ষায় আসলে সেটা অ্যান্সার করা যায়। সাতষট্টি নম্বর প্রশ্ন হলো what is the meaning of soft soap? Soft soap অর্থ কি? সফট সোপ অর্থ হলো তোষামোদকারী, তোষণ করা। তাহলে সঠিক উত্তর হবে A flattery for self motives. ব্যাখ্যায় বলা হচ্ছে সফট সোপ অর্থ তোষামোদকারী বা তোষণ করা, কিন্তু to speak ill of others অর্থ অন্যের বিষয়ে মন্দ রটানো। To speak high of others অর্থ অন্যের প্রশংসা করা। To recognize others good deeds অর্থ ভালো কাজের প্রশংসা করা।
আটষট্টি নম্বর প্রশ্ন, which one of the following words dissimilar to other three, অর্থাৎ নিচের কোনটা বাদ বাকি তিনটার চেয়ে আলাদা, সেটি হলো এই যে ডি নাম্বার লিউকোসাইট। কারণ এই যে লিউকেমিয়া, ক্যাটারাক্ট, ডিপথেরিয়া হলো এক ধরনের ডিজিজ, কিন্তু লিউকেমিয়া হলো এক ধরনের হোয়াইট ব্লাড সেল বা ডাব্লিউবিসি, অর্থাৎ শ্বেত রক্তকণিকার একটি প্রকার হচ্ছে লিউকেমিয়া, আর ওই তিনটা হলো অসুখের নাম। উনসত্তর নম্বর প্রশ্ন, which one of the four below is most unlike the other three, অর্থাৎ নিচের কোনটি তিনটার থেকে একটু আলাদা। সঠিক উত্তর হবে স্টেডি, কারণ স্টেডি অর্থ দৃঢ়ভাবে স্থাপিত বা প্রতিষ্ঠিত, কিন্তু ইফেমেরাল অর্থ স্বল্পজীবী, স্বল্পস্থায়ী, টেম্পোরারি অর্থ অস্থায়ী বা সাময়িক, আর শর্ট লিভড অর্থ হলো স্বল্পস্থায়ী। তাহলে সবগুলোর অর্থই কিন্তু টেম্পোরারি, একমাত্র স্টেডি অর্থ হলো দৃঢ়ভাবে স্থাপিত বা প্রতিষ্ঠিত। সত্তর নম্বর প্রশ্ন, water is to oxygen as salt to, অর্থাৎ ওয়াটারের সাথে যদি পানির সম্পর্ক যেরকম, সল্টের সাথে কার সম্পর্ক? সল্টের সাথে সম্পর্ক সোডিয়ামের। ব্যাখ্যায় বলা হচ্ছে ওয়াটারের একটি ওয়াটারের একটি কম্পোনেন্ট বা উপাদান হলো অক্সিজেন, আর সল্টের একটি কম্পোনেন্ট হলো সোডিয়াম, অর্থাৎ লবণ তৈরি হয় সোডিয়াম থেকে আর ওয়াটার তৈরি হয় অক্সিজেন থেকে। একাত্তর নম্বর প্রশ্ন, hold water means, hold water শব্দের অর্থ হলো পরীক্ষায় টিকে থাকা বা ধোপে টেকা। কারেক্ট অ্যান্সার হবে এই যে সি নাম্বার, বিয়ার এক্সামিনেশন। বাহাত্তর নম্বর প্রশ্ন, trace the odd pair in the following, অর্থাৎ নিচের কোন জোড়াটি আলাদা অন্যগুলোর চেয়ে সেটা খুঁজে বের করতে হবে। সঠিক হবে হলো এই B number, teacher and student. এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে পেশেন্ট অর্থ রোগী, তাহলে হসপিটালে পেশেন্ট বা রোগী থাকে হসপিটালে, বার্ড থাকে নেস্টে বা পাখির বাসায়, প্রিজন বা কারাগারে থাকে কালপ্রিট বা দোষী। কিন্তু টিচার ও স্টুডেন্টদের মধ্যে এমন কোনো সম্পর্ক নেই, এটা হলো গুরু শিষ্য সম্পর্ক। তিয়াত্তর নম্বর প্রশ্ন, what is the synonym of emancipate? Emancipate শব্দের অর্থ হলো মুক্ত করা, তাহলে সঠিক উত্তর হবে এ, সেট ফ্রি। ব্যাখ্যায় বলা হচ্ছে emancipate equal to set free অর্থ মুক্তি দেয়া বা ছেড়ে দেয়া, কিন্তু টেক ব্যাক, টেক ব্যাক অর্থ হলো ফিরিয়ে নেওয়া, মেক ওয়ার্স অর্থ অধিকতর খারাপ করা, আর এনাবল অর্থ সক্ষম করা। চুয়াত্তর নম্বর প্রশ্ন, what are you so angry dash, what are you so angry about, অর্থাৎ কি নিয়ে তুমি এতটা ক্রোধান্বিত বা রাগান্বিত। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে কোনো কারণে রাগান্বিত হওয়া অর্থে অ্যাংরি অ্যাবাউট বসে, আবার কারো সাথে কোনো বিষয়ে রাগান্বিত হওয়া অর্থে angry with somebody at something বসে, অর্থাৎ কোনো বিষয়ে রাগান্বিত হওয়া অ্যাংরি অ্যাবাউট। আর অ্যাংরি অ্যাট কি?
সেটা হলো যে কোনো কিছুতে রাগ করা, আর অ্যাংরি উইথ মানে কারোর সাথে রাগ করা। পঁচাত্তর নম্বর প্রশ্ন, there are dash dangerous drivers, the word in the gap is there are, option D number হবে a lot of dangerous drivers, অর্থাৎ প্রচুর বা প্রচুর পরিমাণে ভয়ঙ্কর চালক বা অদক্ষ চালক রয়েছে। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, what is the synonym of jovial? Jovial অর্থ হলো হাসি খুশি, আমোদে। তাহলে সঠিক উত্তর হবে এ জলি। ব্যাখ্যায় বলা হচ্ছে জোভিয়াল ইকুয়াল টু জলি, এর অর্থ হাসি খুশি বা আমোদে। কিন্তু জেলাস, জেলাস অর্থ হলো ঈর্ষাকাতর, অন্যের ভালো যে দেখতে পায় না। আর এই যে হ্যাপি, হ্যাপি অর্থ সুখী বা খুশি। সাতাত্তর নম্বর হচ্ছে the phrase Achilles heel means, Achilles heel অর্থ হচ্ছে দুর্বল জায়গা। তাহলে এর সঠিক উত্তর হবে এই যে ডি, এ উইক পয়েন্ট, অর্থাৎ অ্যাকিলিস হিল হলো একটি ইডিয়ম যার অর্থ হলো দুর্বল দিক বা উইক পয়েন্ট। আটাত্তর নম্বর প্রশ্ন, ক্রেডিট টাকা ফিফটি ড্যাশ my account, সঠিক উত্তর হবে ডি টু my account, অর্থাৎ আমার অ্যাকাউন্টে পঞ্চাশটি টাকা দাও। উনআশি নম্বর প্রশ্ন, an ordinance is, an ordinance is কি হবে? অর্ডিন্যান্স হলো একটা বিশেষ আইন বা নিয়ম বা বিধি, তাহলে সঠিক উত্তর হবে ডি এ ল। এখানে বলা হচ্ছে অর্ডিন্যান্স হলো বিশেষ ক্ষমতা বলে প্রণীত আদেশ, নিয়ম, বিধি বা হুকুম, অধ্যাদেশ, তাই উত্তর হবে এ ল। আশি নম্বর প্রশ্ন, সিনট্যাক্স মিনস, সিনট্যাক্স হলো বাক্য গঠন পদ্ধতি, তাহলে সঠিক উত্তর হবে বি সেন্টেন্স বিল্ডিং। তাহলে syntax equal to sentence building বা বাক্য গঠন প্রণালী।